একদম।
এবার এই শমীকবাবুর মুখেই একসময় শুনতাম, মানে কিছু মাস আগেও, যে ভারত সরকার নয় মোদী সরকার। আমি সে তত্ত্বে যাব না। আমি অন্তত ভালো লাগলো এই কথাটা শুনে যে উনি ভারত সরকার কথাটা উচ্চারণ করলেন। আমার কথা হচ্ছে, দেখো, এনটিএ নামক যে সংস্থা, যে সংস্থাকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলছি যে এই সংস্থাকে নিয়ে গোলমালের অনেক খবর আসছে। এই নেট বা নিট নয়, এর আগে একাধিক পরীক্ষা আমি নিজে জানি সামনে থেকে যে 2021 সালে জেএনইউর যে পিএইচডির পরীক্ষা ছিল, ওই পরীক্ষায় এক ধরনের ঘটনা ঘটেছিল, লিক হয়ে যায় এবং তার আবার রি এক্সামিনেশন। আমার কথা, যারা সাধারণ ছাত্রছাত্রী তারা সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, অমুক তমুক, তারা কিছু বোঝে না, সব ঘর থেকে ছেলে পরীক্ষা দেয়।
না, এটা খুব বাস্তব বলেছে, এনটিএ অনেকবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
যখন সাফারের বিষয় হচ্ছে, সবাই কিন্তু সাফার করছে। আমার এখানে বক্তব্য হচ্ছে যে এই সংস্থাকে নিয়ে যখন এতদিনের এত কমপ্লেন, তাহলে কি এমন মধু আছে এই সংস্থায়? এ সংস্থার সঙ্গে কি লেনদেন আছে কেন্দ্রীয় সরকারের, বা তথাকথিত কেন্দ্রে যারা সরকারে বসে তাদের কি লেনদেন আছে যে সংস্থাকে বাতিল করা হচ্ছে না? এত কিছু বলা হচ্ছে, অমুক কমিটি করা হবে, অমুক দেখা হবে। আমি দেখলাম মাননীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী, যিনি 12-13 তারিখ বলছেন যে কিছুই হয়নি, কুছ নেই হুয়া হ্যায়, উনি এখন বলছেন, ভালো লাগছে দেখে যে উনি অন্তত স্বীকার করছেন যে কিছু হয়েছে। তো উনি তো একবারও বললেন না যে আমরা এনটিএ কে তার পরীক্ষা নেবো না, কারণ নেট পরীক্ষা তো আগে সিবিএসসি করাতো, ইউজিসি নেট যেটা হতো সিবিএসসি করাতো, তারপরে এনটিএ নামক সংস্থা 2018-19 সাল থেকে 19-20 সাল থেকে এলো। তাহলে কেন, কি লেনদেন? ইলেকট্রাল বন্ডের টাকা বন্ধ হয়ে গেছে, ওর জন্য কি এনটিএ নামক সংস্থাকে দিয়ে টাকা তোলার ব্যবস্থা? আমি জানি না, এ প্রশ্ন উঠছে। দেখো, রিসার্চের পরিসর ভারতবর্ষে কমছে দীর্ঘদিন ধরে। আমরা দেখছি যে আগে যে রেট পরীক্ষা হতো, রিসার্চ এলিজিবিলিটি টেস্ট, এর মাধ্যমে বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে ছেলেমেয়েরা গবেষণা করার জন্য ব্যবস্থাপনা থাকতো, তার অ্যাপ্লাই করতো, পরীক্ষা দিত, তারপর দিয়ে ঢুকতো এবং নেটে কোয়ালিফাই করতো খুব কম লোক। সেইটাকেও করে দেওয়া হলো কত? জেআরএফ, তারপরে 6%কে এলএস, মানে লেকচারারশিপ। এলএস মানে কি, তুমি ফেলোশিপ পাবে না, তুমি পিএইচডি করতে পারবে বা তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে পড়াতে পারবে। এবার নতুন আমদানি করা হলো যে কোথাও রেট পরীক্ষা হবে না, কি হবে? সবাইকে নেট দিতে হবে, নেটে উত্তীর্ণ হতে হবে, হয় জেআরএফ নয় এলএস আর নয়তো পিএইচডি অনলি। এবং কি করা হলো গুরুত্বপূর্ণ, এটা হয়তো অনেকে এড়িয়ে যাচ্ছে বা বুঝতে পারছে না, এটা আলোর মধ্যে আসছে না। আগে 2 বছর ভ্যালিডিটি থাকতো এই নেটের, মানে পিএইচডির মধ্যে এনরোল হতে হতো, এবার সেটা 1 বছর। এবার ধরো না অনেক অনেক ডিপার্টমেন্ট, ধরো না খুব আনকনভেনশনাল ডিপার্টমেন্ট, ধরো ফ্যাশন ডিজাইনিং অ্যান্ড টেকনোলজি, ধরো না কোনো ল্যাঙ্গুয়েজের কোর্স স্প্যানিশ, যেখানে নোটিফিকেশনই হয়তো 1.5 বছর 2 বছর পর বেরোয়। এবার সে যদি নেট পরীক্ষায় পিএইচডি অনলিতে ক্রাইটেরিয়াতে পাশ করেও যায়, তাহলে তো তার ওটা ইনভ্যালিড হয়ে যাচ্ছে। তাহলে এই গলদটা টেকনিক্যালিটির গলদ রয়েছে। আমার খুব স্পষ্ট কথা, দেখুন, এই যে আপনি তৃণমূলের কথা বলছেন, অমুক কথা বলছেন, দেখুন তৃণমূল কংগ্রেসের আমলে রাজ্যে দুর্নীতি হয়েছে, এ নিয়ে কোনো সংশয় থাকার কথা নয়। আর যদি ম্যান্ডেটটাই বিষয় হয়ে যায়, দেখো পশ্চিমবাংলায় 7 বার বামফ্রন্ট সরকার হয়েছে, 8 বার লোকসভায় আমরা জিতেছি, 15টা ইলেকশন, বড় বড় ইলেকশনে আমরা জিতেছি, একাধিক মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, পঞ্চায়েত নির্বাচন জিতেছি।
নির্বাচনে জিতলেই যে তোমার সমস্ত কিছু মিথ্যে হয়ে যায়, তাহলে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলো তাহলে মিথ্যে।
দোষ ত্রুটি মিথ্যা, একদম একদম একদম
আমি মনে করি এটা হওয়ার কথা নয়।
একদম একদম একদম, মানে ইলেকশনে জয় পরাজয়টা সব, হ্যাঁ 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 হুম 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 হুম, এই দায়িত্বটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা খুব ক্লিয়ার কথা। আমার লাস্ট স্টেটমেন্ট দেখো যেটা বলার, যদি তুমি একটা সংস্থার মালিক হও, ধরো তোমার এখানে সংস্থা, এখান থেকে যদি কোনো ডকুমেন্ট চুরি হয়ে যায় বা যদি গায়েব হয়ে যায়, নিশ্চয়ই তোমাকে ধরা হবে। তুমি যদি না জানতে, তুমি যদি মালিক হতে, তো তুমি না জানলে তো এই চাকা থেকে চুরি হতে পারে না।
একদম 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 একদম,
তার মানে এনটিএর সঙ্গে কারোর লেনদেন, সে তেজস্বী যাদব হতে পারে, অন্য কেউ হতে পারে, সে করেছে।
সেটা কি হতে পারে সেটা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই যে আইনের কথা বলছো, এই আইনের ক্ষেত্রে আইনটা খুব পজিটিভ দিকও আছে।
হ্যাঁ,
এই আইনের ক্ষেত্রে তো প্রথমে ধরা উচিত শিক্ষামন্ত্রীকে, প্রথমে ধরা উচিত এনটিএ চেয়ারম্যানকে, যাদের যাদের সময়গুলো হলো।
বেশ বেশ বেশ, আমরা এই জায়গাটাই আলোচনা করব। ফিরদৌস শামীম আমাদের সঙ্গে রয়েছেন। আমি এই কারণের জন্য সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্য পরিষ্কার করে নিলাম, যাতে শামীম সাহেবের একটা কনক্লুশন করতে সুবিধা হয় এবং আইন বিষয়ে যে আইনটা হলো এবং সঙ্গে যে ঘটনাক্রম ঘটেছে তার ব্যাখ্যা করতে সুবিধা হয়। একটা বিরতি নিচ্ছে, দ্রুত বিরতির পরে এসে ফিরদৌস শামীম বলবেন, সঙ্গে থাকুন। কিছু অ্যাড করবে, হ্যাঁ জাস্ট অ্যাড করে দাও।
হ্যাঁ, বলো বলো বলো।
হ্যাঁ, হুম হুম হুম,
সদিচ্ছা যদি থাকতো তাহলে অবিলম্বে সরকারের পক্ষ থেকে বলতো যে এত এত যে টাকা ফিজ না হলো ফর্ম ফিল আপের জন্য, সেগুলো ফিরিয়ে দেবো, কারণ এত বড় এতটা হেকেলড হতে হলো স্টুডেন্টদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আগামী যে ডেট, কবে যে পরীক্ষাটা হবে, এটাও ডিক্লেয়ার নেটের ক্ষেত্রে নিট তো আমার একটা পুরোটাই স্ক্যাম হয়ে গেছে।
এটা কিসের নেটের ক্ষেত্রে বলছো? আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আমার মনে হয় এটাকে সদিচ্ছা বলে।
হুম
সদিচ্ছা মানে আমি একটা কমিটি করে দিলাম, এখন কি হবে, এত টাকা খরচা করে ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করে রয়েছে, তারপর গেছে সেন্টার অবধি, তাদের টাকাগুলো কে দেবে?
হুম, না পরীক্ষা তো আবার, না নেটের ক্ষেত্রে তো আবার রি এক্সাম হবে তো।
রি এক্সাম হবে, কিন্তু তার টাকাগুলো যে আটকে গেল ছেলেমেয়েদের, সেগুলো কেন করবে না?
না, সেটা নিশ্চয় কেউ বলেনি এখনো,
আচ্ছা
আমি বলছি সেটা নিয়ে তো স্টেটমেন্ট দেওয়া উচিত, সেটা নিয়ে
ফিস দিতে হবে কি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্টেটমেন্ট।